নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে জানাই অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা। দর্শকগণ, আজ আমরা এক বিশেষ আলোচনা করব এক বিষয় নিয়ে, যা হলো যে মানুষের জীবনে অনেক অনেক সময় এমন এমন কিছু কঠিন কষ্ট এসে দাঁড়ায় যার নিদান পাওয়া খুবই কষ্টকর হয়। দর্শকগণ, আমরা জীবনে অনেক কিছুই পেতে চাই, কিন্তু কিছু সময় এবং কিছু কাজ এমন কিছু বাকি থাকে যার দরুন আমাদের জীবনে নানা অসুবিধার মধ্যে পড়ে যেতে হয়। দর্শকগণ, এই চলতি পিতৃপক্ষ একটা এমনই দুর্লভ সময় যে সময়ের মধ্যে আমরা জীবনের অনেক সমস্যাকে ঠিক করে নিতে পারি। কারণ আমাদের জীবনে এমন কিছু জটিল সমস্যা আছে যেগুলোর সমাধান এই পিতৃপক্ষের মধ্যেই হতে পারে। অর্থাৎ এই পিতৃপক্ষ মহালয়ার দিন শেষ হবে, অর্থাৎ অক্টোবরের 2 তারিখে এই দিন এই পিতৃপক্ষের সমাপন হবে এবং এরপর শুরু হবে দেবীপক্ষের, অর্থাৎ মা দুর্গার আগমন হবে। দর্শকগণ, এই মহামূল্যবান পর্বে যদি আপনারা কিছু কিছু কাজ করে নিতে পারেন, আমার মনে হয় যে জীবনে আপনারা অনেক কিছু পেতে পারেন। আপনারা দেখবেন যে বিয়ে হয়েছে প্রায় 10 বছর 12 বছর হয়ে গেল, কিন্তু তারা ফিজিক্যালিও ঠিক আছে, অথচ তাদের কোনো সন্তান সন্ততি হচ্ছে না। এই সব কারণের জন্য প্রবলেম হলো যে আমাদের যারা পূর্বজ আছেন তাদের সন্তুষ্টি না থাকা, অর্থাৎ যারা এই দুনিয়া থেকে চলে গেছেন এবং তাদের দুনিয়াতে বাস করছেন, সেই সব অসন্তুষ্ট আত্মাদের আমরা যদি কিছু কাজ করে নিতে পারি, তো আমরা এটা জানবেন যে জীবনে অনেক কিছু পাওয়া যেতে পারে। তো আজ আমি ওই সব ব্যাপার নিয়েই আজকের এই ভিডিও আমি বানাচ্ছি, কারণ জীবনে ওই সব সমস্যাগুলোর সমাধান করা এতটা সহজ নয়। যদি আমরা এই পিতৃপক্ষে এইসব জিনিসগুলো সমাধান করে না নিতে পারি, তো জীবনে আর হয়তো এমন কোনো সময় আসবে না যার মধ্যে আমরা এই সমস্যাগুলোর সমাধান করতে পারবো। কারণ এটাই হলো মুখ্যম সময়। আমাদের শাস্ত্র অনুযায়ী বা আমাদের ধারণা অনুযায়ী যমরাজ এই পিতৃপক্ষের মধ্যে পিতৃকে আদেশ দেন তাদের বংশে গিয়ে তাদের ভোগ ইত্যাদি নিয়ে আসার জন্য।
কিন্তু যদি আমরা সময় মতো সেই সব পিতৃগণকে শ্রদ্ধা অনুসার যদি আমরা তাদের সেবা করতে না পারি, তো জীবনে আমাদের অনেক কিছুই আমাদের জীবনে বাকি থেকে যাবে। অর্থাৎ এই তর্পণ বা এই পিতৃপক্ষের মধ্যে আপনারা আপনাদের যেসব সমস্যাগুলো আসছে আপনার জীবনে সেগুলোর সমাধান করে নিন। যদি দেখছেন যে আপনার সন্তান সন্ততি ইত্যাদি উৎপন্ন হচ্ছে না, যদিও আপনারা মেডিকেলি ফিট আছেন, তাহলে আপনারা এই পিতৃপক্ষে ওই পিতৃদের উদ্দেশ্যে ভোগ নিবেদন করুন। অর্থাৎ তাদের জন্য ভালো খাবার কিছু বানিয়ে তাদের দিতে থাকুন। এই পিতৃপক্ষের মধ্যে এগুলো করা সম্ভব। আর আপনি দেখবেন যে কিছুদিনের মধ্যেই 100% আপনি রেজাল্ট পাবেন। যদি দেখছেন যে বাড়িতে টাকা পয়সা কিছুই থাকছে না, যা রোজগার হচ্ছে তার প্রায় পুরোটাই উড়ে যাচ্ছে এবং সেটা কিছু বছর ধরেই চলছে, এমত অবস্থায় এই পিতৃপক্ষ আপনার জন্য খুবই কার্যকরী। আপনারা ব্রাহ্মণ ডেকে আপনারা পিতৃশ্রাদ্ধ করুন এবং আপনারা তাদের নিমিত্ত ভোগ অর্পণ করুন। আপনাদের জীবনে আসা অনেক দুর্ভোগ কেটে যাবে। এই পিতৃপক্ষে আপনাদের যে সমস্ত কলহ এবং অশান্তি পুরো পরিবারেই লেগে আছে, বিভিন্ন ধরনের রোগ উৎপন্ন হচ্ছে, সেই সবগুলোকে আপনারা এই পিতৃপক্ষের মধ্যেই সমাধান করে নিতে পারেন। আপনারা যে ভোগ রাখবেন, অর্থাৎ আপনারা পিতৃগণের উদ্দেশ্যে যে ভোগ আপনারা দান করছেন, সেই ভোগ আপনারা জলে অর্পণ করুন, অর্থাৎ প্রবাহিত জলে। প্রবাহিত জলে যখন আপনি ওই ভোগ অর্পণ করবেন, তখন আপনি দেখতে পাবেন যে আপনার পরিবার থেকে আপনার যত অশান্তি, আপনার পরিবারের মধ্যে আর্থিক অনটন, আপনার পরিবারের মধ্যে বিভিন্ন ধরনের রোগের উৎপত্তি, এইসব জিনিসগুলো আপনার জীবন থেকে সরে যাবে। এটা একটা অদ্ভুত জিনিস, আপনারা চিন্তা করলেও এর কোনো কুল কিনারা পাবেন না। কারণ ওইসব আত্মা বা ওইসব জীবাত্মা যারা উপর থেকে নিচে আসেন কিছু দিনের জন্য, তারা তো আর আপনার কাছে হাত পেতে ভিক্ষা চাইবেন না বা আপনার কাছে এসে খেতেও চাইবেন না। কিন্তু আপনাদের কর্ম হলো যে আমাদের যারা পূর্বজ আছেন তাদের এই সময়ে কিছু সেবা করা।
এই সময় আপনাদের আজ একটি বিশেষ প্রয়োগ আমি বলে দিই। যাদের পূর্বজ আছেন, যাদের বাবা, কাকা, দাদু, দিদা ইত্যাদি স্বর্গে চলে গেছেন, তাদের উদ্দেশ্যে আপনারা প্রতিদিন আপনার রান্নাঘরের ঈশান কোণে একটি গ্লাসে জল দিয়ে ঢাকিয়ে দেন রাত্রিবেলায়। এবং ওই জল যখন আপনি রাখবেন তখন জলের গ্লাসটি রাখার পর, অর্থাৎ ওই সময় ঢাকনা আপনি লাগাবেন না। সর্বপ্রথম গ্লাসে জলটি রাখলেন, রাখার পর আপনি আপনার পিতৃদেব যারা পূর্বজ আছেন তাদের উদ্দেশ্যে প্রণাম করে বলবেন যে, হে পিতৃগণ, যারা আমাদের মাঝে নেই, অন্য জগতে বাস করছেন, তাদের জন্য আমি এই জল আপনাদের পিপাসা শান্ত করার জন্য রেখে দিলাম, আপনারা এসে এটি গ্রহণ করবেন এবং আপনাদের পিপাসা শান্ত করবেন। এইভাবে বলে আপনি ওই জলটিকে প্রণাম করবেন। প্রণাম যখন করবেন তখন যেন আপনার মুখ পূর্ব দিকে থাকে এবং এই জলকে আপনি এরপর ঢাকিয়ে দেন, অর্থাৎ এই গ্লাসে বা লোটাতে যে আপনি জল রেখেছেন সেই জলটিকে ঢাকা দিয়ে দেন এবং এরপর আপনি ওই রুমের দরজা বন্ধ করে দিন এবং আপনি আপনার নিজের রুমে চলে যান। সকালবেলায় যখন আপনি উঠবেন, সর্বপ্রথম উঠে আপনি ওই জলকে যে কোনো গাছের গোড়ায়, অর্থাৎ যে গাছেতে ফল দেয় ওই সব গাছের গোড়ায় আপনি এই জলকে ঢেলে দেবেন। জীবনে এমন এমন কিছু ঘটনা আপনার জীবনে ঘটবে যা আপনি চিন্তাও করতে পারবেন না। এই প্রয়োগের মধ্যে আপনার যে ধরনের কোনো আর্থিক অনটন আসুক না কেন, আপনার জীবন থেকে তা চিরতরে সরে যাবে। আপনার পিতৃগণ যখন খুশ থাকবেন তখন তারা তাদের বংশের যারা জীবিত আছেন তাদেরকে আশীর্বাদ করেন এবং তাদের যেহেতু আপনি তৃষ্ণা মিটিয়ে দিচ্ছেন, সেহেতু তাদের করুণার হাত বা তাদের করুণ আশীর্বাদ আপনার কাছে পৌঁছাবে। তো দর্শকগণ, এই সময় হলো একটা দুর্লভ সময়। এই সময়ে আপনারা একটা জিনিস করে দেখবেন, যে ভোগ নৈবেদ্য আপনি আপনার পূর্বজদের উদ্দেশ্যে দেবেন, আপনি যদি এর প্রমাণ দেখতে চান, আমি একটা কথা বলে দিই, আপনি ওই যে ভোগ আপনি দিচ্ছেন বা যে খাবার আপনি তাদের উদ্দেশ্যে রাখছেন সেটাকে দেওয়ার পূর্বে ওজন করে নেবেন।
এবং দেওয়ার আধ ঘন্টা কি 1 ঘন্টা পর আপনারা দুবারা ওই ভোগটিকে ওজন করে দেখবেন, দেখবেন 100% ওর মধ্যে ওয়েটের পার্থক্য থাকবে। কিছু না হলেও 50 গ্রামও হতে পারে, 100 গ্রামও হতে পারে। এবং এই ভোগ বা যে ভোগ আপনি দিয়েছেন সেগুলো আপনাদের বাড়িতে যদি কোনো পালিত পশু থাকে, অর্থাৎ যেমন গাই গরু ইত্যাদি যে থাকে, তাদেরকে খাইয়ে দেবেন। কিংবা যদি গাই গরু না থাকে তাহলে আপনারা একটি কোনো উঁচু জায়গাতে রেখে দেবেন, যাতে করে পাখিরা এসে ওই সব ভোজন গ্রহণ করে। দর্শকগণ, জীবনে কিছু পেতে হলে কিছু করতে হবে। যদি কিছু না করেন তো জীবনে এইভাবেই আপনাদের অনেক অসন্তুষ্টি এসে দাঁড়াবে। তাই বলছি যে এই চলতি পিতৃপক্ষে আপনারা পিতৃগণকে শান্ত করে আপনাদের জীবনে শান্তি ফিরিয়ে আনুন এবং আপনাদের সকল সমস্যার সমাধান করে নিন, জীবনে অনেক উন্নতি হবে। দর্শকগণ, আজ এখানেই রাখছি। ভালো থাকবেন। জয় তারা, জয়।